এরপরে তুমি প্রশ্ন করেছো যে নাস্তিকেরা বলে যে রাসূলুল্লাহ এক রাতের মধ্যে কিভাবে 27,000 বছর মিরাজ করে ফেললেন, হ্যাঁ, তো এটা কিভাবে পসিবল হতে পারে? দেখো, এখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে মেরাজটা মূলত একটা কথা মনে রাখতে হবে, ধর্মের সমস্ত জিনিসের দুইটা রূপ আছে, একটা হচ্ছে তোমার হাকিকি আর একটা হচ্ছে মাজাজি, একটা হচ্ছে তোমার রিয়েল আর একটা হচ্ছে তোমার মেটাফরিক্যাল। এই যে আমরা বলে থাকি যে মানে রাসূলুল্লাহ সপ্ত আসমান পাড়ি দিয়ে তারপরে সিদরাতুল মুনতাহা এগুলো পাড়ি দিয়ে তারপরে তিনি মেরাজে গেছিলেন, আমরা এই কথাটা বলি না? হাকিকতে সপ্ত আসমান বলেই তো কিছু নাই, এক আসমান বলেই তো কিছু নাই। আমরা আসমান রূপে যেটা দেখতেছি এটা তো মহাশূন্য। আমার কথা বুঝতে পারতেছো তুমি? সপ্ত আসমান বলে কিছু আছে? সপ্ত আসমান বলে তো কিছুই নেই। আমরা যেটা দেখতেছি আমাদের মাথার উপরে, এটা তো কি মহাশূন্য। শোনো, তাহলে আবার সূরা বানী ইসরাইলের একটা আয়াতে আল্লাহ বলছেন, যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে তোমার এই মানব দেহের মধ্যে। তাইলে সপ্ত আসমান মাথার উপরে আমরা যে আসমান দেখি ওইখানে কোনো সপ্ত আসমান নাই, কিন্তু তোমার দেহের ভিতরে সপ্ত আসমান আছে। মানুষের দেহের মধ্যে সাতটা চক্র আছে। কি আছে? সাতটা চক্র। সাতটা চক্র সম্পর্কে নিশ্চয়ই তুমি শুনে থাকবা, যেমন হৃদয় চক্র, তারপরে আছে তোমার আজ্ঞা চক্র, সহস্রার চক্র ইত্যাদি। তো এখন তাহলে মেরাজটা কি? তাহলে এই যে মেরাজের যে প্রচলিত অর্থটা, যে রাসূলুল্লাহ সপ্ত আসমান পাড়ি দিয়ে, তারপরে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে, তারপরে তোমার রফরফ পাড়ি দিয়ে ইত্যাদি পাড়ি দিয়ে তিনি আল্লাহর সঙ্গে গিয়ে মেরাজ করেছেন বা দেখা করেছেন, এটা হচ্ছে তোমার রূপক কথা। এটা হচ্ছে কি? রূপক কথা। তাহলে আসল কথা কোনটা? আসল মেরাজ কোনটা? আসল মেরাজ হলো এই যে একটু আগে তোমার বলছিলাম যে মানুষের শক্তি যখন নিম্নগামী থাকে তখন সেটা কি হয়ে যায়? কামবাসনা হয়ে যায়, এবং সেইখান থেকে অন্য মানুষ জন্ম নেয়। অর্থাৎ তোমার কাম বাসনা যদি নিম্নগামী থাকে, এটা তো বীর্যরূপে আরেকটা নারী দেহে আশ্রয় নেবে এবং সেটা আরেকটা মানুষকে জন্ম দিবে। আর যদি তুমি দম সাধনা, ধ্যান সাধনা, রতি সাধনা আর অন্যান্য সাধনার মাধ্যমে তোমার এই শক্তিকে যদি তুমি ঊর্ধ্বগামী করতে পারো, তখন তোমার এটা প্রথম চক্রটা কোথায়? মানব দেহের মধ্যে সর্বপ্রথম চক্রটা হইল এই যে তোমার মেরুদণ্ডের যে হাড়টা একদম সর্বনিচে, তোমার নিতম্বের কাছে মেরুদণ্ডের হাড়ের যে মাথাটা তোমার নিতম্বের কাছে, এইটা হচ্ছে তোমার সর্বপ্রথম চক্র। এটার নাম হচ্ছে কুণ্ডলিনী চক্র। তোমার সমস্ত শক্তি, তোমার এনার্জি, সমস্ত এনার্জি এখানে লুকায়িত। এখন তুমি যদি কখনো ফিজিক্যাল রিলেশন করো, সঙ্গম করো, সেক্স করো, তাহলে তোমার কিছুটা শক্তি ওই কুণ্ডলিনী চক্র থেকে উঠে তোমার এই যে দ্বিতীয় চক্রে চলে আসে। দ্বিতীয় চক্রটা হচ্ছে তোমার প্রজনন অঙ্গ, যেটা যৌনাঙ্গ, যেটা এটা। এখন তুমি কি করো, ঘর্ষণের মাধ্যমে তোমার সেই শক্তিকে বীর্যরূপে বের করে দাও। এতে কি হয়, তোমার শক্তি বা এনার্জি আরও নিম্নগামী হয়। আর সাধকরা বলছেন এটারে ওই যে বীর্যরূপে বের করা যাবে না, তখন এটাকে তোমার কিছু সাধনা আছে, সেই সাধনার মাধ্যমে তোমার শক্তিটা কোথায় যাবে? তোমার শক্তিটা এই কুণ্ডলিনী চক্র থেকে প্রথম চক্র, দ্বিতীয় চক্রে আসবে যৌন চক্র, এরপরে থেকে এর উপরে আরেকটা চক্র আছে তোমার পেটের মধ্যে, এর উপরে আছে তোমার হৃদয় চক্র, এইখান থেকে তারপরে আছে তোমার কণ্ঠনালীতে একটা চক্র আছে, এখানে উঠবে, তারপরে আসবে তোমার আজ্ঞা চক্রে দুই ভ্রুর মাঝখানে, এরপরে আসবে তোমার মাথার তালুতে সহস্রার চক্রে বা ক্রাউন চক্র। যেই দিন তোমার শক্তি বা এনার্জি এইভাবে ধীরে ধীরে, একদিনে তো আর হয় না, অনেক দিন লাগে, যেই দিন তোমার শক্তি বা এনার্জি তোমার কুণ্ডলিনী চক্র থেকে ধীরে ধীরে উঠে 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 একদম তোমার সহস্রার চক্র বা তোমার কোথায় সহস্রার চক্র বা ক্রাউন চক্র বা তোমার ব্রহ্মতালুতে মাথার তালুতে যেদিন গিয়ে মিলিত হইল, এইটা হইল গিয়া আল্লাহর সঙ্গে তোমার মেরাজ। এইটারই বলা হয় কি ব্রহ্মতালু বলি না আমরা। আবার আল্লাহকে হিন্দুরা ব্রহ্ম বলে, ব্রহ্ম বলে না, ব্রহ্ম বিষ্ণু শিব। তো ব্রহ্মতালুতে মিশার অর্থ হলো আল্লাহর সঙ্গে মিশা। মিরাজ শব্দের অর্থ কি? মিলিত হওয়া, একত্রিত হওয়া। মিরাজ শব্দের অর্থ কি? একত্রিত হওয়া। তোমার যে এনার্জি, তোমার যে শক্তি, এইটা আছে কোথায়? তোমার কুণ্ডলিনী চক্রে। কোথায় আছে? তোমার কুণ্ডলিনী চক্রে, একদম তোমার মেরুদণ্ডের শেষ মাথায় নিচে। আর আল্লাহ শক্তি কোথায় আছে? তোমার ব্রহ্মতালুতে। তাহলে তুমি আর আল্লাহ কি একত্রে আসো নাকি দূরত্বে আসো? দূরত্বে আসো। তো এখন এই সাধনার মাধ্যমে তোমার শক্তি যখন একটা একটা কি বলবো, একটা একটা ওই যে চক্র, এই একটা একটা চক্র হইল কি সাতটা চক্র হইল কি সাতটা আসমান। এই সাতটা চক্র পাড়ি দিয়ে যখন তোমার এই শক্তিটা ব্রহ্মতালুতে গিয়ে মিশবে, এইটাই হলো আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, রুহের সঙ্গে নফসের মিলন, তোমার সঙ্গে আল্লাহর মিলন। আর মিলনকে আরবিতে বলে মিরাজ। আবার মিরাজকে আবার ইসরাও বলা হয়। ইসরা শব্দের অর্থ কি? ঊর্ধ্বগমন। ইসরা শব্দের অর্থ কি? ঊর্ধ্ব ভ্রমণ বা ঊর্ধ্বগমন। ইসরা শব্দের অর্থ দেখবো, ইসরা শব্দের অর্থ কি? ঊর্ধ্ব ভ্রমণ বা ঊর্ধ্বগমন। তাহলে এইটাও তো আমরা কি দেখলাম, কুণ্ডলিনী চক্র থেকে তোমার শক্তি ঊর্ধ্বের দিকে গমন করে, এখন বোঝা গেছে। তাহলে মেরাজ হইল তোমার এই শক্তি যখন তোমার এই নিচ থেকে উঠে উঠে একদম তোমার ব্রহ্মতালুতে গিয়ে আল্লাহর যে শক্তি আছে সেই শক্তির সঙ্গে যখন মিশে যাবে, তখন এইটা হইল আল্লাহর সঙ্গে তোমার মেরাজ বা মিলন। এইটার নাম হইল মেরাজ বা মিলন। রাসূলুল্লাহর এইটাই ঘটেছিল, এইটাই ঘটেছিল রাসূলুল্লাহর। আর এইটাই হচ্ছে মেরাজের হাকিকত। এখন শুধু রাসূলুল্লাহর জন্যই যে এই মেরাজ সীমাবদ্ধ তাই নয়, রাসূলুল্লাহর উম্মতরা যারা, তারাও সেই মেরাজ করতে পারবে যদি কিছু সঠিক নিয়ম কানুন মেনে এই প্রক্রিয়ায় যদি তুমি সাধনা করো, তাহলে তোমারও শক্তি ঊর্ধ্বগামী হয়ে সেই ব্রহ্ম শক্তির সঙ্গে মিলিত হইলে তুমিও কি, তোমারও কি মেরাজ হবে। এইটা হলো মেরাজের হাকিকত। আশা করি বুঝতে পেরেছ। কাজেই নাস্তিকরা যতই প্রশ্ন করুক, এগুলো হচ্ছে নাস্তিকদের প্রশ্নগুলো আসে কোথার থেকে? কারণ হলো এই যে আমাদের দেশের প্রচলিত মোল্লা মুন্সিরা যে ব্যাখ্যাগুলো দেয় অবাস্তব এবং কাল্পনিক, এগুলো যখন নাস্তিকরা দেখে বাস্তবতার সাথে মিলে না, তখন নাস্তিকরা ইসলামকে এবং আল্লাহকে অস্বীকার করে বসে। কিন্তু এটুকু ইনশাল্লাহ বলতে পারি, যত বড় নাস্তিকই হোক নিয়ে আসো, তার যত প্রশ্নই থাকুক, সে সুফি দর্শনের উত্তরগুলো পাওয়ার পরে সে সত্যকে মানতে বাধ্য হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটুকু আমরা বলতে পারি ইনশাল্লাহ।